সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আজকে আপনাদের আমরা দেখাতে চলেছি PESP MIS, অর্থাৎ আপনাদের যে প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম রয়েছে সেখানে আপনারা প্রবেশ করলেই আপনাদের দেখুন এভাবে একটি মেসেজ অনেকেরই চলে আসবে। আজকে না আসুক, দুদিন পর আসবে। সুতরাং সবারই এই জিনিসটা জানা দরকার যে কিভাবে আপনারা পাসওয়ার্ড যদি এক্সপায়ার্ড হয়ে যায় বা এক্সপায়ার্ডের আগে কিভাবে এটা রিসেট করে নেবেন, অর্থাৎ আবার পুনরায় সেট করে নেবেন। এই পাসওয়ার্ড যদি আপনি একবার সেট করেন তো সম্ভবত আপনাকে 6 মাসের ভিতরে আর সেট করতে হবে না। সুতরাং আপাতত এটা 6 মাস রেখেছেন সম্ভবত, তো এটা পরবর্তীতে আরও কমে আসতে পারে, 3 মাস হতে পারে। তখন 3 মাস পর পর কিন্তু আপনাকে এই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। তো পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করবেন আজকের সেই বিষয়টি কিন্তু আজকে আমরা আপনাদের দেখাতে চলেছি বা আমরা শিখতে চলেছি। চলুন, অনেকেই জানেন, যারা না জানেন তাদের জন্য এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন কিভাবে এই কাজটি করব আমরা, যে আমরা কিভাবে উপবৃত্তি প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রমের পাসওয়ার্ডটি পরিবর্তন করব। আপনারা জানেন অনেকেই যে বর্তমানে সেই প্রাথমিক শিক্ষার উপবৃত্তির কার্যক্রম চালু হয়েছে। তো আপনারা যখনই এই যে প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রমে প্রবেশ করবেন তাহলে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে আপনাদের সামনে। ড্যাশবোর্ড চলে আসলেই কিন্তু আপনাদের সামনে এরকম একটা এই যে রেড মার্কের ভিতরে your password will expire in 13 days, অর্থাৎ 13 দিনের মধ্যে আপনার পাসওয়ার্ড এক্সপায়ার হয়ে যাবে। সুতরাং আপনি এটাকে কি করবেন, আপনি আবার রিসেট করবেন। কিভাবে করবেন সেটাই আমরা একটু দেখব। তো এই কারণে আপনারা প্রথমে যে কাজটি করবেন, আমরা প্রথমে যে চলে আসব, এই যে আপনারা যখনই প্রবেশ করবেন তখন দেখুন আমরা ডান কোনায় একেবারে এই যে কোনায় দেখতে পাচ্ছেন এখানে একটা মানুষের ছবি আছে, আর এখানে আপনাদের বিদ্যালয়ের শিক্ষকের, প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটা পাবেন। তো এই যে মাথা রয়েছে বা একটা মানুষ দেখা যাচ্ছে সিম্বলের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখুন ইউজার বৃত্তান্ত, পাসওয়ার্ড পরিবর্তন, লগ আউট, তিনটা অপশন রয়েছে। এখান থেকে আপনারা পাসওয়ার্ড পরিবর্তনে ক্লিক করবেন। তো এটা করতে গেলে আপনাকে অবশ্যই আগের যে পাসওয়ার্ডটা সেটা তো আপনার মনেই রয়েছে, কারণ সেটা দিয়েই তো আপনি প্রবেশ করেছেন। তা পাসওয়ার্ড পরিবর্তন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন আপনি তো জানেন যে পাসওয়ার্ড পরিবর্তন করতে কিভাবে করতে হয়। অবশ্যই একটা ইংরেজি ক্যাপিটাল লেটার থাকতে হবে, একটা স্মল লেটার থাকতে হবে, একটা সিম্বল থাকতে হবে এবং কমপক্ষে 5টা 6টা ডিজিট থাকতে হবে। তো এভাবে আপনারা করবেন। তো কি করবেন, ব্যবহারকারী বর্তমান আইডি পাসওয়ার্ডটি এখানে দিবেন, ব্যবহারকারীর যে আইডিগুলো রয়েছে সেই বর্তমান পাসওয়ার্ডটি এখানে দিবেন।
এটা দেওয়া হয়ে গেলে যদি সঠিকভাবে আপনার এই পাসওয়ার্ডগুলো দেওয়া হয় তখন কিন্তু পাসওয়ার্ড নির্দেশিকা এগুলো দেখেন সব সবুজ হয়ে যাবে, তখন সব সবুজ হয়ে যাবে। তবে এক্ষেত্রে আপনারা মনে রাখবেন যে নতুন পাসওয়ার্ডটা দিলেন সেটা কিন্তু অবশ্যই আপনি সাথে সাথে আপনার নোটবুকে লিখে রাখবেন, কারণ আপনার মোবাইলে লিখে রাখবেন, নতুবা কিন্তু আপনি হারিয়ে গেলে সেটা কিন্তু রিসেট করা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। সুতরাং তাকে আবার পুনরুদ্ধার করা খুবই কঠিন কাজ। সে কারণে এটা কিন্তু খুব ভালোভাবে কেয়ারফুলভাবে এই কাজটি করবেন। এটা যখনই করবেন তখন কিন্তু আপনাকে এই সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। দেখেন সংরক্ষণ বাটনে ক্লিক করার সাথে সাথে পাসওয়ার্ড আপডেট হয়ে গেল। আর এখানে আপনাকে পাসওয়ার্ড আপডেট দিয়ে দিলাম, আর এখানে সাকসেসফুল বলছে। তো আমার কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। তো আমি এখন পাসওয়ার্ড আবার যদি ঢুকতে চাই, এখন নতুন পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাকে প্রবেশ করতে হবে। এভাবে আপনাকে আর এই একটা কাজ করলে আপনাকে আবার পুনরায় পরবর্তী 6 মাসের জন্য আর এই কাজটি করতে হবে না। তবে পাসওয়ার্ড পরিবর্তনের জন্য আর একটু বলে রাখি যে আপনারা খুব একটা বেশি চেঞ্জ করবেন না। আগের যে পাসওয়ার্ডটা রয়েছে সেখান থেকে একটা অক্ষর যদি আপনি চেঞ্জ করে দেন, একটা ডিজিট যদি চেঞ্জ করে, তাহলে কিন্তু হবে, বেশি একটা চেঞ্জ করার দরকার নেই। তো শিক্ষকবৃন্দ, আশা করি আপনাদের কিছু উপকার করতে পেরেছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে সাথে থাকবেন।